আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো ইলিশ মাছের পাতুরি। এই ইলিশ মাছের সিজনে আমরা ইলিশ মাছের পাতুরি বানাবো না তা কি কখনো হয়? ইলিশ মাছের সিজনে আমরা বাড়িতে প্রায় সব রকম রেসিপি বানাবার চেষ্টা করি। তাহলে দেখুন আজকে আমি খুবই সহজভাবে কিভাবে বাড়িতে ইলিশ মাছের পাতুরি বানাবো সেটা আমরা দেখে নেব। তাহলে চলুন রেসিপি শুরু করে দেওয়া যাক। এখানে আমি একটা মাছ নেব, ইলিশ মাছ। আর মাছটা খুবই বড় না আর খুব ছোটও না। এখন ইলিশ মাছের বাজারে প্রচুর দাম, সেই জন্য আমি দুটো নেব আর আমি একটা বাজার থেকে কেটেও নেব। সেটা দেখুন ওরা খুব সুন্দরভাবে কেটেও দেয়। আমি কেটে নেব আর একটা গোটা নিয়ে আসবো আপনাদের দেখাবার জন্য। তাহলে এখানে আমার মাছ কেটে ধোয়া বেছে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি কলা পাতা নিয়ে নেবো আর সেখানে ছোট্ট ছোটোভাবে কেটে নেব। আর এটা আমি তাওয়াতে একটু গরম করে নেব। নিয়ে তাওয়াতে গরম করে নিলে কি হয়, ওটা আর ভেঙে যায় না। আর এখানে আমি দুরকম মশলা নিয়ে নেব, কালো সর্ষে, সাদা সর্ষে, আর এক চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা কিছু নুন দিয়ে এটা আমি পেস্ট করে নেব খুব ভালোভাবে। এবার আমি এখানে একটা জায়গা নিয়ে নেব, নিয়ে এর মধ্যে আমি চারটে চার পিস মাছ দিয়ে দেবো, মাছের কাঁটা। আর দিয়ে এবার আমি এর মধ্যে লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দেব। দিয়ে আর সামান্য কি অল্প লবণ দিয়ে দেবো। লবণটা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং দেবেন। আর এক চামচ আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখছেন এখানে আমার সব পেস্ট দেওয়া হয়ে গেছে। দিয়ে এটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিয়ে নেব। দেখছেন খুব ভালোভাবে এটা আমি মাখিয়ে নেব। আর এর মধ্যে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে আবার খুব ভালোভাবে এটা মাখিয়ে নেব। দেখছেন এখানে আমার খুব ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে আমি এক সাইডে পাঁচ মিনিটের জন্যে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি কলা পাতাগুলো নিয়ে নেব। কলা পাতাগুলো অবশ্যই একটু সেঁকে নিতে হবে। সেঁকে নিলে মাঝখান থেকে এগুলো আর ভেঙে বা ফেটে যাবে না। দেখছেন এখানে আমি কলা পাতা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি একটা করে মাছের পিস দিয়ে দেবো। দিয়ে একটু করে গ্রেভিও দিয়ে দেবো। যে মাছের মশলাটা মাখিয়েছিলাম সেই মশলাও অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে এর উপরে আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে সামান্য সর্ষের তেলও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে আমি এটা এদিক ওদিক করে খুব ভালোভাবে মুড়ে নেব। দেখুন প্রথমে এমনভাবে নেব, তারপরে এমনভাবে নিয়ে দুই দিক থেকে এমনভাবে করে নিয়ে এটা খুব ভালোভাবে মুড়ে নেব। দেখছেন, আর এটা এর মধ্যে থেকে বের হবে না বা পাতাটাও ফেটে যাবে না, কিছুই হবে না। যা সুতো দিয়ে আমরা এটা চতুর্দিক থেকে কভার করে নেব। দেখছেন খুবই সিম্পল আর খুব সহজে এটা করে নিতে পারবেন, একটুও অসুবিধা হবে না। দেখুন যা সুতো নিয়ে চতুর্দিক থেকে বেঁধে দেব এদিক ওদিক করে। দেখছেন খুব সহজ রেসিপি, আর খুব সহজে এটা বানাতে পারবেন। এত সিম্পল রেসিপি আমার মনে হয় আর হয় না এর থেকে সিম্পল।
আমি আর একটা আপনাদের সুবিধার পক্ষে দেখিয়ে দিচ্ছি যে আর একটা কেমন বাঁধবে। খুবই সিম্পল। দেখুন কলা পাতা নেবেন, শুধু মাঝখানে কলা পাতাটা কিন্তু অবশ্যই সেঁকে নিতে হবে। দেখুন মাছের পিসটা রাখবেন আর একটা কাঁচা লঙ্কা দেবেন আর সামান্য সর্ষের তেল উপর থেকে দিয়ে এটা এদিক থেকে ওদিক থেকে কভার করে দেবেন। দেখছেন একদম সিম্পল, যে সে বাচ্চারাও এমনকি পেরে যাবেন। দেখুন দেখলেই তো সবাই পেরে যাবে। এটা সুতো দিয়ে চতুর্দিক থেকে বেঁধে দেবেন। দেখছেন এমনভাবে আমি সব কটা খুব সহজে বেঁধে নেব, নিয়ে একটা প্লেটে রেখে দেবো। দেখুন এখানে আমার সব কটা হয়ে গেছে। আমি চারটে মোট করেছি, আমার চারটে এ হয়ে গেছে। আর এটা আমি ভাপিয়ে নেব। আর খুবই সিম্পল, এটা আপনারা চাইলে চাটুতে তেল দিয়ে ভেজেও নিতে পারেন। আমি তেল দিয়ে ভাজবো না, আমার কাছে এই ছোট্ট ছোট এই এমন ডিশ আছে। দেখুন এটা আপনারা কি বলেন জানি না, এটা প্রায় সবার কাছে থেকেও থাকে। এর মধ্যে আমি দিয়ে, আর এটা খুব বেশি আমার বড় না, ছোট্ট মতো। এতে আমি মোমোসও করি, সব রকম ভাপা করি, যে কোনো জিনিস আমার এটা খুব সুবিধা, এটা এটা আমার খুব কাজের একটা জিনিস। এবারে এটা আমি সবকটা এর মধ্যে দিয়ে প্রেশার কুকারে আমি এটা করে নেবো। দেখছেন আমি প্রেশার কুকারে এটা প্রেশার কুকারের মুখে বসিয়ে দেবো। আর প্রেশার কুকারের মধ্যে আমি অল্প, মানে প্রেশার কুকারের অর্ধেকটা আমি পানি দেব, দিয়ে ওর মুখে আমি এটা বসিয়ে দেবো। আর প্রেশার কুকারের যে মুখের গার্ডার থাকে, গার্ডারটা আমি খুলে দেব, দিয়ে এটা পুরোভাবে কভার করা যাবে। দেখছেন পুরোপুরি এটা মুড়ে যাবে, একটু অসুবিধা হবে না। এই জন্যে আমার এই ডিশটা আমার খুব পছন্দ, এটা আমার সব খুব কাজে লাগে। দেখছেন এটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, প্রায় কুড়ি মিনিট এটা আমি এমনভাবে গ্যাসে করে নেব। আর দেখে দেখাচ্ছি আপনাদের যেটা কেমন হয়েছে। যতক্ষণ না যে পাতার কালার চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ আপনারা এটা করতে থাকুন। আমার একটু বাকি আছে, সেই জন্য আমি আরও পাঁচ মিনিট এটা রেখে দেবো। দেখছেন এবার আমার এটা হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দেবো। দিয়ে এটা ঠান্ডা হতে রেখে দেবো। মিনিমাম কুড়ি মিনিট এটা লাগবেই। দেখছেন এখানে আমার এটা হয়ে গেছে, একটু আমার ঠান্ডা হয়ে গেছে। আর এটা আমি খুলছি, এটা আমি এবার প্লেটে আপনাদের সাজিয়ে দেখাবো, আর এটা খুলেও দেখাবো যে এটা কেমন হয়েছে। এত সুন্দর এটা খেতে লাগে, কি বলবো, একেবারে ইউনিক বলতে পারেন। কলা পাতায় খেতে খুবই, এমনি কলা পাতায় খেতে আমাদের খুব পছন্দ, আর কলা পাতার কোনো রেসিপি করা সেটাও আরও পছন্দের জিনিস। দেখছেন এটা আমি একটা খুলে দেখাচ্ছি যে এর ভিতরে কেমন হয়েছে। খুবই সিম্পল, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবেন। দেখছেন ভিতরে একেবারে খুব ভালোভাবে এটা হয়ে গেছে, খেতে খুব সুন্দর লাগে। এটা আমি ভাতে খেয়ে আপনাদেরকে দেখাবো যেটা কেমন হয়েছে। এখানে আমার হাজব্যান্ড খেয়ে দেখাচ্ছে আপনাদের যে এটা কেমন হয়েছে। খুব সুন্দর একটা রেসিপি, আমার তো খুবই পছন্দের একটা রেসিপি, এটা আমার খুবই ভালো লাগে খেতে। একবার হলেও আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুব সিম্পল, আমার মনে হয় এর থেকে সহজ রেসিপি আর পাওয়াই যাবে না। ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছ পাতুরি, ইলিশ মাছের আমার অনেক রেসিপি আছে, আমি আপনাদের সাথে সব শেয়ার করব। আজকে আমি ইলিশ মাছের পাতুরি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। দেখছেন খেতে খুব সুন্দর লাগে, একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তাহলে আজকের আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।